কেমন হচ্ছে?
দেখুন, মানুষ সাইলেন্টলি উৎসবের মেজাজে ভোট দিচ্ছে। মানুষের ভোট দেওয়ার অধিকারটা তাদের পছন্দের প্রার্থীকে, পছন্দের পার্টিকে, যারা সারা বছর যে পার্টি বা যে পার্টির নেত্রী মমতা ব্যানার্জির কাছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা বেনিফিশিয়ারির মাধ্যমে পায়, তাদের পক্ষে ভোট দিচ্ছে, এটা বোঝা যাচ্ছে। কারণ আমরা যে বুথেই যাচ্ছি সেখানে যে লোকজন, সেখানে হিন্দু এলাকাগুলাই কিছুটা বিজেপির পতাকা দেখা যাচ্ছে, তাদের কিছুটা উৎসাহ আছে, বিজেপিকে ভোট করছে। কিন্তু মুসলিম এলাকাগুলো ম্যাক্সিমামই উৎসবের মেজাজে, সেখানে কোনো বিরোধীদের অস্তিত্বই আমরা খুঁজে পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না বুথে যে বিরোধী আছে। বিরোধী দুজন প্রার্থী আছে, অধীর এবং নির্মল সাহা, সেটা লক্ষ্যই করা যাচ্ছে না। কাজেই হিন্দু গ্রামগুলো যেমন তাদের সেন্টিমেন্ট বিজেপি, ওই জয় শ্রীরাম ধ্বনি তুলেছে, তেমনি মুসলিমরা তাদের অধিকার সঠিকভাবে প্রয়োগ করছে। এটাই আমাদের ভালো লাগছে। মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তাদের নেতা হচ্ছে নরেন্দ্র মোদী। কাজেই মমতা ব্যানার্জির রাজ্য ভোট এটা না, দিল্লির ভোট। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য টিকে থাকা সরকারে আসার তার চ্যালেঞ্জ। আর আমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমরা জিতে আছি। দু হাজার উনিশে আমাদের ফল একটু খারাপ হয়েছিল, এবার আমাদের বিয়াল্লিশের টার্গেট রেখে তিরিশের উপর সিট তৃণমূল কংগ্রেস জিতবে এই রাজ্য থেকে।
বেশ কয়েকটি আপনার বিধানসভার অভিযোগ গেছে নির্বাচন কমিশনের কাছে, যেমন শালু, কান্দরা বা সালারের, যে বলছে না বিরোধী এজেন্টদের ঢুকতে দিচ্ছে না। আপনার কাছে কোনো অভিযোগ আছে?
দেখুন, আমি এইসব থিওরির বিশ্বাস করি না বা কোনো কর্মীকে এই ধরনের কোনো ইনস্ট্রাকশন আমার পক্ষ থেকে দিইনি। আমি আমাদের ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমনকেও একটু আগে ফোনে বলেছি যে কাউকে বসতে দেব না, এইটা যেন না হয়। কেউ যদি বসতে চায় তাকে বসতে দিতে হবে। মানুষকে ভালোবেসে মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে, মমতা ব্যানার্জির ক্ষমতাকে টিকিয়ে রাখতে, মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী রাখতে এমনি মানুষ তৃণমূলের পক্ষে ভোট দেবে। কাজেই কেউ যদি এজেন্ট বসে থাকলো আপত্তিটা কোথায়? আমি এই নীতিতে বিশ্বাসী না। আমি চাই আমাদের কর্মীরা সঠিকভাবে নিজেদের মধ্যে উৎসবের মেজাজে আমাদের প্রার্থী ইউসুফ পাঠানকে তিন নম্বর বোতাম টিপে ভোট দিয়ে জয়যুক্ত করবে। বিরোধীরা কে আছে, তার কার কত হাইট আছে, তার কে কোথায় শিক্ষিত, কে কোথায় অশিক্ষিত, কে কোথায় বেশি দিন ধরে দল এমপি আছে, কে কোথায় ডাক্তারি করতে গিয়ে কসাইগিরি করে, ওসব নিয়ে আমাদের আলোচনা করার কোনো অবকাশ নাই।